নমস্কার বন্ধুরা, আমি Kinshuk Majumdar. আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি স্বামী প্রভুপাদের লেখা আত্মজ্ঞান লাভের পন্থা বইটি পাঠপ্রতিক্রিয়া। আপনি কে? আপনি কি আপনার শরীর, নাকি আপনার মন, নাকি তারও ঊর্ধ্বে আরও কিছু? বৈদিক সংস্কৃতি অনুসারে জীবনের পরম উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে আমাদের সম্পর্ক সম্বন্ধে অবগত হওয়া। কেবল মানুষই নয়, সমস্ত জীবই হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ। প্রতিনিয়ত জড় দেহের পরিবর্তন হচ্ছে, তাই আমাদের দেহ শৈশব থেকে কৌমারে, কৌমার থেকে যৌবনে, যৌবন থেকে বার্ধক্যে রূপান্তরিত হচ্ছে। এইভাবে দেহের রূপান্তর হলেও আমাদের আমির কোনো পরিবর্তন হয় না। তেমনই আমাদের মৃত্যুর পর সে আমি বা আত্মা আরেকটি দেহে দেহান্তরিত হয়। ভগবান যেহেতু অন্তহীন, তার নামও অবশ্যই অন্তহীন। এই বইটিতে পাঠক আবিষ্কার করবেন কালাতীত এক বিজ্ঞানকে, যার সম্বন্ধে মহান শিক্ষকেরা হাজার হাজার বছর ধরে বলে আসছেন। আত্মজ্ঞান লাভের পন্থা, অন্তঃস্থিত আত্মা, বিশ্বব্রহ্মাণ্ডের প্রকৃতি এবং অন্তরে ও বাহিরে অবস্থিত পরমাত্মা তত্ত্বকে উন্মোচিত করে। এই বইটিতে আত্মোপলব্ধির বিষয়ে পৃথিবীর খ্যাতনামা আচার্য, আধুনিক যুগে জ্ঞান ও যোগসাধনা, কর্মফলের প্রভাব থেকে মুক্তিলাভ, দিব্য চেতনা লাভ এবং আরও অনেক বিষয় আলোচনা করা হয়েছে। বর্তমান পৃথিবীতে নিজের জীবনে আত্মজ্ঞান লাভের পন্থা কতটা প্রাসঙ্গিক তা তুলে ধরা হয়েছে এই বইটিতে। বন্ধুরা, যে এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।